গুড ফ্রাইডের দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কটল্যান্ডের উদ্দেশ্যে। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. বাড়ির সামনে মোড়ের মাথায় এখন দাঁড়িয়ে রয়েছি, লাগেজ লোড করা চলছে আর সবার জন্য ওয়েট করছি। এই হলো আমাদের গাড়ি, তিন দিন আমরা এই গাড়ি করেই ঘুরে বেড়াবো স্কটল্যান্ড। যদিও একটা অন্য গাড়ি ভাড়া করা হয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে যেখান থেকে ভাড়া করা হয়েছিল সেখানে এই গাড়িটাই ছিল।
ফাইনালি আমরা যাত্রা শুরু করলাম।
এত ব্যাগের ভারে, তো লাগেজের জন্য একটু পেছনটা চাপাচাপি হয়ে গেছিল, তবে যাই হোক অ্যাডজাস্ট করে সব লাগেজ লোড করে আমরা রওনা দিলাম এগারোটার সময়। ম্যানচেস্টার থেকে স্কটল্যান্ডের পোর্ট্রি যেখানে আমরা থাকবো সেখানে যেতে প্রায় সাড়ে আট থেকে ন ঘন্টা মতো সময় লাগবে। আর আমরা যাচ্ছি স্কটল্যান্ডের হাইল্যান্ডে। স্কটল্যান্ড দেশটা তিনটে ল্যান্ডস্কেপে ভাগ করা আছে, হাইল্যান্ড, লোল্যান্ড আর সাউদার্ন আপল্যান্ডস। তো হাইল্যান্ড মানে যেখানে সবচেয়ে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, তো আমরা সেখানে আইল অফ স্কাই বলে একটা জায়গায় যাচ্ছি। দু থেকে তিন দিনের মধ্যে কোনো দেশের সব জায়গা কভার করা সম্ভব নয়, তাই আমরা একটা নির্দিষ্ট জায়গায় যাচ্ছি। হাইল্যান্ডেরই কিছু বিখ্যাত জায়গাগুলোই আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব,
যতটা আমাদের পক্ষে সম্ভব হয় কভার করার। অফিসিয়ালি ইউকেতে এখন সামার সিজন পড়ে গেছে, ডে লাইট সেভিংস চালু হয়ে গেছে, কিন্তু এখানে আনপ্রেডিক্টেবল ওয়েদার। সকালবেলা যখন বেরোলাম তখন একদম ঝলমলে রোদ ছিল ম্যানচেস্টারে, তবে যত আমরা স্কটল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি তত আকাশটা মেঘলা করে এসেছে। গাড়িতে বসে বসে একটু ব্লুবেরি মাফিন খাচ্ছিলাম, পানিনি এগুলো নিয়ে এসেছিল। তো গাড়িতে এরকম যেতে যেতে খুচুর মুচুর মুখরোচক কিছু খাবার না খেলে একদম ভাল লাগে না। এখনও আমরা ইংল্যান্ডের সীমানা ক্রস করিনি। ইংল্যান্ডের আর স্কটল্যান্ডের বর্ডার ক্রস করতে প্রায় সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগে যায়।
আর ইংল্যান্ডের পাহাড় শেষ হয় আর তারপরেই শুরু হয় স্কটল্যান্ডের সীমানা।
ইউকের এক তৃতীয়াংশ অংশ জুড়ে রয়েছে এই স্কটল্যান্ড দেশটি। স্কটল্যান্ডে যেমন মাউন্টেন্স আছে, প্রচুর লেকস আছে, আর তার সাথে সাথে আইল্যান্ডও আছে প্রচুর। সাতশো নব্বইটা আইল্যান্ড আছে এই স্কটল্যান্ড দেশটিতে।
এখানে আছে অসংখ্য লেকস, আর এই লেকসগুলোকে বলা হয় লচ। স্কটল্যান্ডের আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এখানকার ন্যাশনাল অ্যানিমাল বা অফিসিয়াল অ্যানিমাল হলো ইউনিকর্ন, যেটা কমপ্লিটলি ফিকশনাল।
তবে স্কটিশ হিস্ট্রি আর মাইথোলজির সাথে সামঞ্জস্য রেখে এরা ইউনিকর্নের উপর বিশ্বাস রাখে।
স্কটল্যান্ডই হলো হোম অফ গলফ। এটা মনে করা হয় স্কটল্যান্ডেই হলো গলফ খেলার উৎপত্তি হয়েছে। স্কটল্যান্ডের রাজধানী এডিনবরাই ছিল প্রথম শহর যেখানে প্রথম ফায়ার ব্রিগেড চালু করা হয়েছিল।
রেনকোটও কিন্তু এই স্কটল্যান্ডেই আবিষ্কার হয়েছিল।
আর স্কটল্যান্ড তো বিখ্যাত হুইস্কির জন্যই। হুইস্কির এখানে প্রচুর ডিস্টিলারি আছে, এখানে হুইস্কি তৈরি হয়।
এখানকার হুইস্কিগুলোকে স্কচ বলা হয়, আর স্কটল্যান্ডের ন্যাশনাল ড্রিঙ্কও কিন্তু হুইস্কি। এখানে মনে করা হয় প্রায় দু হাজারেরও বেশি ক্যাসেল রয়েছে, যার মধ্যে কিছু ইনট্যাক্ট স্ট্রাকচার রয়েছে আর কিছুটা রুইন্স রয়েছে যেগুলো অনেকটাই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। বর্তমান রাজা কিং চার্লস থ্রি এর অফিসিয়াল রেসিডেন্স কিন্তু এই স্কটল্যান্ডেরই একটা ক্যাসেলে, যেটা অবস্থিত স্কটল্যান্ডের রাজধানী এডিনব্রাতে। আর এডিনব্রা এদের ক্যাপিটাল হলেও এখানকার লার্জেস্ট সিটি কিন্তু গ্লাসগো। বিশ্বের প্রথম কনস্টিটিউশন লেখা হয়েছিল এবং ডিক্লেয়ার করা হয়েছিল স্কটল্যান্ডেই। এখানে ইংলিশের পাশাপাশি আরও দুটো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, সেটা হলো স্কট আর স্কটিশ গেলিক। স্কটল্যান্ডে প্রচুর ভেড়া দেখতে পাওয়া যায় আর এখানে স্কটিশ উল খুবই বিখ্যাত। ম্যানচেস্টার থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে, তারপরে আমরা স্কটল্যান্ডের বর্ডারে ঢুকবো। তো তার মাঝে আমরা একটা সার্ভিসে দাঁড়িয়ে লাঞ্চও করে নেব। আর আজকে আমাদের পৌঁছাতে যেহেতু অনেক রাত হবে, তাই বাড়ি থেকে একটু চিকেনের পাতলা ঝোল করে নিয়ে এসেছি। রাত্রে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলায় সেটা বের করে নিয়ে এসেছি। তো রাতে গিয়ে যাতে আমাদের আর রান্নাবান্না ঝামেলা করতে না হয়, কারণ অনেকটা লং ড্রাইভ আর তারপরে গিয়ে কারোরই ইচ্ছা করবে না রান্নাবান্না করে খেতে। তো তার জন্য সমস্ত ব্যবস্থা আগে থেকেই করে নিয়ে এসেছি। এরকমভাবে ড্রাইভ করে কোথাও ঘুরতে যাওয়ার প্রথমবার অভিজ্ঞতা হলো স্কটল্যান্ডে এসে। প্রথমে সৌমিক দাই ড্রাইভ করছিল, রাজ একটু ভয়ই পাচ্ছিল ড্রাইভ করতে, কারণ এখানকার নিয়ম আমাদের খুব একটা জানা নেই, এখানকার ট্রাফিকের রুলস আমাদের ওখানকার রুলসের থেকে অনেকটাই আলাদা। তো প্রথমে সৌমিক দাই গাড়ি চালিয়ে আমাদেরকে এতটা রাস্তা নিয়ে এসেছে। এখানকার রাস্তাঘাট যেহেতু খুবই ভালো, সেই জন্য এখানকার ড্রাইভিংটাও খুব স্মুথ, আর গাড়ি চড়েও বেশ আনন্দ লাগছিল। আর গাড়িটাও এত ভালো ছিল যে এত স্পিডেও কোনো জার্কিং হয় না, আর খুবই আরামদায়কভাবেই গাড়িতে আসতে পেরেছি। আর এদিকে সবই ফাঁকা রাস্তার দুপাশে এত পাহাড়, এদিকে উইন্ডমিল দেখা যাচ্ছে। আর আমরা এখানকার খুব বিখ্যাত পিক ডিস্ট্রিক্ট আর লেক ডিস্ট্রিক্ট ম্যানচেস্টারে রয়েছে, সেগুলোর উপর থেকে যাচ্ছি, তো দূর থেকে অনেক পাহাড় দেখতে পেলাম। এখানে হাইওয়েতে চলা গাড়িগুলোর মধ্যে স্পিড নিয়ে কোনো মারামারি নেই, সবাই ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে, আর বিভিন্ন লেনের বিভিন্ন রুলও আছে, তো কারোরই কোনো অসুবিধা হয় না গাড়ি চালাতে এখানে। আর এত সুন্দর সিনারি দেখতে দেখতে দারুণ লাগছিল এই জার্নিটা। স্কটল্যান্ড নাম শুনলেই আমাদের খুব হ্যারি পটারের সাথে একটা যোগসাজশ লাগে। সত্যি খুবই সুন্দর একটা জায়গা, এই দেশটার আলাদাই একটা টান আছে। আর এখানকার পাহাড়গুলো একেবারে অন্যরকম। অনেক পাহাড়েই যেমন গাছপালা দিয়ে সবুজ থাকে, কিন্তু এখানকার পাহাড়গুলো কিন্তু পুরোটাই ব্যারেন, অত গাছপালা নেই, কিন্তু অদ্ভুত একটা গ্রিনারি আর খুব অদ্ভুত একটা কালার আছে এখানকার পাহাড়গুলোতে।
আর সেটাই বোধহয় অন্যান্য জায়গা থেকে এই জায়গাটাকে অনেকটা বেশি ইউনিক করে তোলে। আর এখন সবে সামার সিজন শুরু হয়েছে, গাছের পাতা আস্তে আস্তে সবুজ হচ্ছে আর চারিদিকে নানান রঙের ফুল ফুটে আছে, তো সেই জন্য দেখতেও বেশ ভালো লাগছিল চারিদিকটা।
যদিও স্কটল্যান্ড ভিজিট করার বেস্ট টাইম হলো মে টু সেপ্টেম্বর, কারণ এই সময়টা পিক সামার থাকে। আর এখানে ইংল্যান্ডের আবহাওয়া যেমন সবসময় বৃষ্টি হয়, তো সেই টাইমটায় বৃষ্টির প্রকোপটা কম থাকে। তবে আমরা আগে আগেই যাচ্ছি, কারণ আমাদের এখন ইস্টার হলিডেতে অনেকটা লম্বা ছুটি পাওয়া গেছে। এখানে লং উইকেন্ড বলতে এই ইস্টারের সময়টা আর তারপরে ক্রিসমাস, তার মাঝে আর সেরকমভাবে লং উইকেন্ড পড়ে না। যদিও বাচ্চাদের স্কুল অনেক সময়ই ছুটি থাকে, কিন্তু অফিসের ছুটিগুলো এই সময়গুলোতেই থাকে, কারণ এখানে এই সময়গুলোতেই এদের নিজেদের ফেস্টিভ্যালস থাকে। আর ঠিক এই সময়গুলোতেই ফ্লাইটের দামও থাকে বেশ চড়া, তাই ফ্লাইটে করে অন্য কোনো দেশ ট্রাভেল করলে এই সময় খুব বেশি খরচা হয়। আমাদের এই গাড়িটা বুক করতে পাঁচশো সাত পাউন্ড মতো লেগেছে পাঁচ দিনের জন্যে, ইন্ডিয়ান কারেন্সিতে যেটা ওই মোটামুটি একান্ন থেকে বাহান্ন হাজার টাকা মতো পড়ে। ম্যানচেস্টার থেকে স্কটল্যান্ডের ট্রেন সার্ভিসও আছে, তবে সেক্ষেত্রে আমাদের অন্যান্য স্পটগুলো ঘুরে দেখার জন্য আবার গাড়ি বুক করতেই হতো। আর আমরা যেহেতু হাইল্যান্ডে থাকবো, তাই গাড়ি ছাড়া আমাদের কোনো উপায় নেই।
রাস্তায়
রাস্তায় যেতে যেতে বিভিন্ন রকমের ক্ষেত খামারি চোখে পড়লো, তার মধ্যে নজর কাড়লো এই সর্ষে ক্ষেতটা। এখানে প্রচুর পরিমাণে সর্ষে চাষ হয়, আর ইংলিশ মাস্টার্ড বেশ প্রসিদ্ধ একটা স্পাইস, এরা বেশ ভালোভাবে ব্যবহার করে রান্নাতে। আর যাওয়ার সময় আমি পেছনে বসেছিলাম, তাই এত সুন্দর করে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর অনেক লম্বা সফর, তাই আমি মাঝে ঘুমিয়েও পড়েছিলাম। আর গাড়িতে বেশ সুন্দর গরমও ছিল, হিটার চালানো ছিল বলে, তাই বেশ ভালোভাবে ঘুমও হয়েছিল, কারণ সকাল সকাল উঠে পড়তে হয়েছিল আমাদেরকে এই যাওয়ার ব্যস্ততার জন্য। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম একটা সার্ভিসের ওখানে। তখন আবার বৃষ্টি শুরু হয়েছিল আর বেশ মেঘলা করে এসেছিল চারিদিকটা। আর এই স্কটল্যান্ডের একটা লেকের পাশে বসে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আর এরকম সার্ভিসের এখানে বেশ বসার জায়গা থাকে, ছোট ছোট ক্যাফেও থাকে। বৃষ্টি না থাকলে হয়তো এই লেক সাইডেই আমরা লাঞ্চ করতাম, কিন্তু বৃষ্টি পড়ার জন্য আমরা ভেতরেই লাঞ্চ করলাম। তো পানিনি বানিয়ে নিয়ে এসেছিলো চিলি চিকেন আর ফ্রাইড রাইস, শ্রেয়সীদিও ফ্রাইড রাইস বানিয়েছিল কিছুটা। এই ছিল আমাদের লাঞ্চ, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর এখানে মাইক্রো ওভেন পাওয়াতে আমরা বেশ ভালোভাবে গরম করে এনে খেয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকটা লম্বা জার্নি, তাই আমরা ঘরের খাবারই প্রেফার করেছিলাম। বাইরে থেকে কিনে খাওয়াই যেত, তবে সেটা খুব বেশিক্ষণ পেট ভরে থাকতো না, আবার খিদেই পেয়ে যেত। তাই আমরা একটু ঘর থেকেই সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে এসেছিলাম। আর ঘুরতে এলে এরকম একটু বাড়ির খাবার থাকলে বেশ পিকনিক পিকনিক ফিল হয় আর অনেক এনার্জি থাকে। ঝটপট করে লাঞ্চ সেরে নিলাম আর তারপরে আমরা এখান থেকে ঘুরে গেলাম। এখানে ওয়াশরুমও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই অনেকক্ষণ পর একটা হল্ট পেয়েছিলাম বলে সবাই খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আর এখানে যে খাবারের দামও ছিল আকাশ ছোঁয়া। এক লিটার জলের দাম ছিল সাড়ে তিন পাউন্ড, মানে প্রায় সাড়ে তিনশো টাকা। এখানে লেজার অ্যাক্টিভিটির জন্য নানা রকম গেমসও ছিল, বাচ্চাদের জন্য বিভিন্ন রকম পে অ্যান্ড উইন গেমস ছিল।
আর তাছাড়াও ছিল বিভিন্ন রকমের জিনিসপত্র, এইগুলো ডগদের জন্য বিভিন্ন জিনিস, তাছাড়া এই টোট ব্যাগগুলো যেগুলো দাম four point nine nine pound, মানে প্রায় পাঁচশো টাকা মতো। তো এখানটা বেশ সুন্দর করে সাজানো ছিল, প্রচুর ফুলের গাছ ছিল, আর সার্ভিসটা বেশ বড়ও ছিল। লাঞ্চ সেরে যখন বেরোলাম তখন আবার বৃষ্টিটা কমে গিয়েছিল, কিন্তু মেঘলা আকাশ তখনও ছিল। বাড়ি থেকে আমরা তিনটে জলের বোতল ভরেও ছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে এত তাড়াহুড়াতে জলের বোতলগুলো বাড়িতে রেখেই চলে এসেছি। তো সবাই টুকিটাকি জল নিয়েছিল, তো সেটা দিয়ে মোটামুটি আমাদের চলে গিয়েছিল। ও লাঞ্চ করে আমরা এখন ফিরছি আবার ড্রাইভ করে, এখন অনেকটা পথ যাওয়ার আছে। আর আমাদের এত মাল লোড হয়ে গিয়েছিল যে পেছনের ডিকি খুলতেই আমাদের সব জিনিসপত্র পড়ে গিয়ে আমরা যে জিনিস নিয়েছিলাম তার মধ্যে থেকে একটা ডিম ফেটেও গেছিলো। তো এত সংসার গুছিয়ে নিয়ে একটা জায়গায় যাওয়া অনেক ঝক্কির কারবার। তবে এরকম গেট টুগেদার আর পিকনিকের মতো করে গেলে বেশ মজাও হয়। তো খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এখান থেকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাতই হয়ে যাবে, তবে আমরা বুঝতে পারিনি যে কতটা টাইম লাগতে পারে। এখন এক দেশ থেকে আরেক দেশে কত সুন্দর আমরা চলে যাচ্ছি, ভিসা পাসপোর্ট কিছুই লাগছে না। আমার কাছে বেশ মজার লেগেছে এই ব্যাপারটা। ইউকে বলতে চারটে দেশ বোঝায়, কিন্তু গ্রেট ব্রিটেন বললে কিন্তু নর্দার্ন আয়ারল্যান্ডটা আর এর মধ্যে থাকে না। স্কটল্যান্ড, ইংল্যান্ড আর ওয়েলস এই তিনটে দেশকেই কনসিডার করা হয়। এই ব্রিটিশ পাসপোর্টে লেখা থাকে the United Kingdom of Great Britain and Northern Ireland. তাই ইউকেকে বলা হয় সোভারেন কান্ট্রি। তাহলে ইউকে যদি কান্ট্রি হয়, ইংল্যান্ড আর স্কটল্যান্ড কি একটা দেশ না একটা সিটি? এটা খুবই কনফিউজিং ব্যাপার। তাই এরা হলো কান্ট্রিজ উইদিন the countries, মানে দেশের মধ্যেই আবার আরেকটি দেশ। এই ব্যাপারটা বেশ মজার, তাই না? আর যদি ব্রিটিশ আইল বলা হয় তাহলে কিন্তু আবার আরেকটা দেশ জুড়ে যায়, সেটা হলো আয়ারল্যান্ড। তখন ইংল্যান্ড, স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড আর আয়ারল্যান্ড আর সাথে ওয়েলস সব মিলে তৈরি হয় ব্রিটিশ আইলস। ব্রিটিশ আইলসের মধ্যে থাকে পাঁচটা দেশ। আর যদি বলা হয় ইউকে, তার আন্ডারে আসে চারটে দেশ। আর যদি বলা হয় গ্রেট ব্রিটেন, তার আন্ডারে আসে তিনটে দেশ। তবে আয়ারল্যান্ডে ট্রাভেল করতে গেলে ব্রিটিশ সিটিজেনদের জন্য কিন্তু কোনো রকম ভিসা বা পাসপোর্ট লাগে না। তবে ব্রিটিশ সিটিজেন না হলে, এখন যেহেতু ইউরোপ আর ইউকে আলাদা হয়ে গিয়েছে, তাই এখানে এখন ইউরোপে যেতে গেলে আলাদা করে শিনজেন ভিসা করতে হয়। আজকে প্রায় পুরোটাই রাস্তায় সৌমিকদা চালিয়ে নিয়ে এসছে, আর রাস্তাঘাট এতটাই সুন্দর আর হাইওয়ে দিয়ে যেতে দারুণ লাগছিল। আর আশেপাশে গাড়িগুলো সবই স্পিডে চলে, আর কেউ কারোর সাথে কোনো কম্পিটিশানেও চলে না, কোনো ধাক্কাধাক্কি নেই, হর্ন নেই। আর এখানে হর্ন দেওয়াটাকে কিন্তু একটা অপমান বলেই ধরে নেওয়া হয়। তো পথের মাঝে আবার একটু পেট্রোল নেওয়ার জন্য দাঁড়ানো হলো পেট্রোল পাম্পে। এখানে পেট্রোলের দাম এক লিটারে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন থেকে ওয়ান পয়েন্ট সিক্স এইট মতো হয়, মানে ওই একশো চল্লিশ থেকে একশো সত্তরের মধ্যে। বিভিন্ন পেট্রোল পাম্পে কিন্তু আবার পেট্রোলের দামও ভ্যারি করে, এক থাকে না। ঘুরতে বেরিয়ে যা বুঝলাম, এক লিটার জলের থেকে এক লিটার তেলের দাম এখানে অনেক বেশি সস্তা। এখানে কিন্তু আবার পেট্রোল ডিজেলের আলাদা আলাদা কোয়ালিটি ওয়াইজও থাকে, প্রিমিয়াম কোয়ালিটি থাকে আর নর্মাল কোয়ালিটিরও থাকে। তো এইটা আমরা এখন পৌঁছে গেছি গ্লাসগোতে। গ্লাসগো হলো স্কটল্যান্ডেরই একটা শহর। তো এখানে পেট্রোল নেওয়া হচ্ছে, আর তার সাথে বৃষ্টিও পড়ছে তখন। গ্লাসগো থেকে আরও অনেকটা যেতে হবে। আর যাওয়ার পথে আশেপাশে চারিদিকে দারুণ সুন্দর সুন্দর চেরি ব্লসমের গাছ ফুল ভরে ফুটে আছে, দারুণ দেখতে লাগছে। আর এখানকার বাড়িগুলোর স্ট্রাকচার আর কালার কিন্তু ইংল্যান্ডের বাড়িগুলোর থেকে একদমই আলাদা। দুটো দেশের যে আলাদা রকমের স্ট্রাকচার সেটা দেখেই বোঝা যায়। এখানে বেশিরভাগ বাড়ি নয় ইট কালার বা ব্রাউন কালার, আর না হলে সাদা রঙের। আর যদি আমরা ম্যানচেস্টারের দিকে বা ইংল্যান্ডের দিকের বাড়িগুলো দেখি, সেগুলো কিন্তু বেশিরভাগই হয় একটু লালচে রঙের, মাটি বা ইট কালারের। বিভিন্ন দেশের কালচারের সাথে সাথে এদের কনস্ট্রাকশন, বাড়ির রঙও সব কিছুই যেন আলাদা, আর সেট আপটা দেখলেই বোঝা যায়। আর শহরে যতটা প্রাস আমরা কভার করেছি রাস্তা থেকে যেতে যেতে, খুবই সুন্দর গোছানো সাজানো পরিপাটি একেবারে।
ও সামনেটা কি সুন্দর। রোদ উঠলে মনটা তো পুরো একদম স্বর্গ। ও এখানে ভাই রোদ হলে দাঁড়িয়ে পড়তাম সাইডে।
সাইডে দাঁড়ানো যায় যায় আমরা এখন স্কটল্যান্ডের সবচেয়ে বড় লেক লচ লোমন্ডের সামনে থেকে যাচ্ছি।
যায় না।
বিশাল বড় এই লেকটা, দেখে মনে হচ্ছে কোনো একটা নদী, কিন্তু না, আসলে লেক। আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমরা আর দাঁড়ানোর ইচ্ছাও দেখাইনি। আর তাছাড়া আমাদের আসলে পৌঁছানোটারও একটা বড় ব্যাপার ছিল, কারণ রাত হওয়ার আগে এখানে পৌঁছানোটা খুবই জরুরি ছিল। তো লেকের ভিউটা আমরা গাড়ি থেকে এনজয় করলাম। খুব সুন্দর একটা লেক আর খুবই বিখ্যাত এই লেকটা। তো স্কটল্যান্ডের সবচেয়ে বড় লেকের সামনে থেকে আমরা এখন যাচ্ছি। স্কটল্যান্ড ট্রিপের প্রথম দিনের ব্লগটা আজকে শেয়ার করলাম। তো আমরা এরকমই সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে দেখতে এগিয়ে গিয়েছিলাম আর পৌঁছে গিয়েছিলাম। আর তারপরে কীরকম কীভাবে ঘুরলাম সবই দেখাবো এন্ড পরের নেক্সট পার্টে। So keep watching our vlogs. আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখতে থাকুন বিলেতে বিরাজের নতুন নতুন ব্লগ। আমাদের সাথে আপনারাও ঘুরে দেখতে থাকুন স্কটল্যান্ডের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, আর আর তার সাথেও শেয়ার করব বিভিন্ন রকম নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্টসও।
আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ইউটিউবে আমার যদি নতুন কোনো ভিউয়ার্স থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। So stay tune and thanks for watching. Bye bye.